ভালোবাসার সুর বাজে, সবার চোখে স্বপ্ন জাগে।
আব্বা, ব্যবস্থা একটা হইব, তুমি চিন্তা করো না। আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কি রে হাসান, কি হয়েছে তোর?
ছোট বোনের বিয়া ঠিক হয়েছে, কোরবানি ঈদের পর শুক্রবার বিয়া।
এটা তো খুশির খবর। করিম ভাই, চা দাও।
হ ওস্তাদ, গত মাসের কিস্তিতে ফোটন কিনলাম, অহন আবার বইনের বিয়া, কতগুলান খরচ। কোরবানি দেওয়ানের নিয়তে আব্বা যে গরুটারে এতদিন ধরে পালছে, টাকা যদি ব্যবস্থা না হয় সেই গরুটারে বেচা দিতে হইব। ওস্তাদ, সেই চিন্তায় আমার মাথায় আকাশ ভেঙে পড়তেছে।
চিন্তার কিছু নাই হাসান মিয়া, দৈরানে তোর সমস্যার সমাধান হয়ে গেছে।
কি কন ওস্তাদ?
আরে ফোটন গাড়ি মানেই তো বেশি ইনকাম। আমার আছে, আমি জানি। ধারা দেখতেছি। নাসির ভাই আছো কেমন? অন্য গাড়ির থেকে ফোটন গাড়িতে বেশি গরু লোড দিতে পারবা, বুঝছ? নে, ব্যবস্থা করে দিলাম। কালকাই তুই বিসমিল্লাটা কইরা ফেলা। গাড়ির বডি বড়, গরুও বেশি ধরবো, সব খরচ ঈদের আগেই উঠে যাবে। আয়।
আহেন।
হ্যাঁ।
ফোটনের চাকা ঘোরে আশায়, একটি গাড়িতে শত জীবন হাসে। আশেপাশে পথের সাথী, বুকের মাঝে সাহস ভাসে।
আর তো মাত্র কয়দিন, তারপর
বাজে মায়ার বাঁধনের করুণ সুর।
রমেশ মিয়া, ঈদ তো চলে আসলো, তাইলে গরুটা নিয়েই যাই, কি কও?
হ্যাঁ, গরু বিক্রি ছাড়া আর তো কোনো উপায় দেখি না।
ওই যা, দড়িটা খোল।
ভাই, আসার সময় মোবাইল পড়ে গেছিল, বাড়িতে একটা জরুরি ফোন করা দরকার। আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আব্বা, আর গরু বেচতে হইব না, সব ব্যবস্থা হয়ে গেছে। আমি কাল ভোরেই বাড়ি আইতেছি।
আর গরু বেচতে হইব না? আর গরু বেচা লাগবো না।
আব্বা, আমরা তাহলে কুরবানি দিতে পারুম?
পারুম রে মা, পারুম।
চলার পথে ক্লান্তি পেরিয়ে জীবন গড়ি
আব্বা,
ভাইজান, আমারে তোমার ফোটন পিকআপে ঘুরাইবা না?
নতুন করে,
হ্যাঁ ঘুরামু বইন।
স্বপ্ন খোঁজে সুখের ছায়া, দিন বদলে আশার রেশ।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ফোটন পিকআপের পক্ষ থেকে সকল হার না মানা বিজয়ী ও পরিশ্রমী ভাইদের জানাই ঈদ মোবারক। সমৃদ্ধির পথে এগিয়ে চলি একসাথে।